সস্তায় কিছু শয়তান দেখাবো। এই শয়তানগুলোকে আপনারা যদি দেখতে চান, আপনার হাতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আপনি এই ভিডিওটা দেখেন, তাহলে আপনি সস্তায় কিছু শয়তান দেখতে পারবেন। তাহলে এমন শয়তান, একদম সুন্দর চেহারা বিশিষ্ট শয়তান, এবং এরা কিন্তু এইরকম টুপি আর দাড়িকেই ব্যবহার করে, এরকম সাদা পাঞ্জাবি ব্যবহার করে। তো দেরি না করে আগে চলেন তাদেরকে দেখে আসি
আমি আর রাকিব হয়ে পড়লাম এক। এখন থেকে টিকটকের ট্রেন্ডিং কাঁপাবো। আমাদের হ্যাটার্স গুলা চায়া চায়া দেখ।
কি আরামটা লাগে। এখানে তিনটা বিষয়, একটা হচ্ছে পোশাক, মানে যে পোশাকটা পরছে সেটা সরাসরি ইসলামের সাথে যায়, কিন্তু তাদের আখলাক ইসলামের সাথে যায় না। দ্বিতীয়ত, এরা টিকটকের ট্রেন্ডিংটা পাবে, যেটা আসলে আদৌ ইসলাম সম্মত কিনা জানে না। আর তৃতীয়ত, না আরো একটা বিষয় আছে অতিরিক্ত, সেটা হচ্ছে, আগে তৃতীয়টা বলি, সেটা হচ্ছে তারা মিউজিক ব্যবহার করতেছে, মানে ডিজে মিউজিক ব্যবহার করতেছে। এরপরে কি ব্যবহার করতেছে? সিম্বল, হাতের সিম্বল। আপনার একটু খেয়াল করবেন, উপরে একটু দেখেন, উপরে উপরে দেখেন, তাকায় দেখেন যে তারা হাতের স্যাম্পলগুলো কিভাবে ব্যবহার করতেছে। মনে হচ্ছে যে তারা মানে শয়তান মানে একনিষ্ঠভাবে তাদের উপরে চেপে বসছে। ঠিক
তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো? দেখলেই নেশা হয়ে যায়।
কি বলছে? মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, পিছনে একজন আছে মানে সুন্দর বোরকা পরা। তো এই নামধারী, ঠিক আছে, এই নামধারী হুজুর, হুজুর বলতে লজ্জা লাগে, ঘৃণা লাগে এদেরকে। বলতেছে যে তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো? গাঁজা কি ভাই হালাল জিনিস, ভালো জিনিস, বৈধ জিনিস, পবিত্র জিনিস? তারপরে পিছনের জন যে স্যাম্পলগুলো ইউজ করলো সেটা নিঃসন্দেহে নোংরাম একটা স্যাম্পল।
নেশা হয়ে যায়।
এর ভিতরে আবার হালাল মিউজিক ইউজ করছে। কত দূর শয়তান।
আমরা কিতাবখানার পোলোপাইন বাজান, আমাগোর সাথে পাঙ্গা নিতে আইসো না। মাসলা মাসালার হাদিসের ভর তোমরা।
আচ্ছা, এখানে আছে 1 2 3 4 5 6 7 জন। 7 জনের মাথায় 7টা টুপি আছে, 7 জনের গায়ে 7টা পাঞ্জাবি আছে, 2 জনের গায়ে কোট আছে, আর 5 জন স্বাভাবিক। তো ওরা কি বলতেছে যে কি ওদের পাইলে বাইন্দা বিড়াই দাম। কারা ওরা, কারা দিই
কি মাসলা মাসালা আর হাদিসের বার তোমরা রাখতে পারবে না। কারা তারা, কারা?
ভাই? ভাই প্রত্যেকটা জায়গায় ভাই, বিশ্বাস করেন প্রত্যেকটা জায়গায় এরা মানে এমন ভাবে মিউজিক গুলোকে ইউজ করতেছে যেটা মনে হচ্ছে এদের কাছে একবারে হালাল সহিহ হাদিসের দ্বারা এরা প্রমাণিত।
মাদ্রাসার মেয়েদের কাছে একটা প্রশ্ন,
তো এরপরে এই ভাইটি খুব ইনোসেন্ট। এই ভাইটি আসলে তার মাদ্রাসার বোনদের কাছে, বোনদের না মেয়েদের, ও মাদ্রাসা, কওমি মাদ্রাসার মেয়েদের কাছে প্রশ্ন। কি প্রশ্ন ভাই, বলেন বলেন।
মাদ্রাসার ছেলেদেরকে দেখে মুসকি মুসকি হাসো কান?
কওমি মাদ্রাসার মেয়েদের কাছে প্রশ্ন, মাদ্রাসার ছেলেদের দেখে মুসকি মুসকি হাসবে। এ ভাই তুই দেখলি কিভাবে? তুই কি ওদের দিকে তাকাই থাকো সবসময় যে ওরা হাসতো না কেন? আর ওরা তো সবসময় জন্য পর্দা করে থাকে, মানে মুখ ঢাকা থাকে, চোখ ঢাকা থাকে, তো হাসলো কিভাবে, তুই দেখলে কি করে?
কমেন্টে বলবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আপনারা কমেন্টে বলেন যে কি কেমন হাসতেছে।
আচ্ছা আচ্ছা, এরা কারা ভাই? আমি তো ফার্স্টে দেখি মনে করতেছি ভাই একবার ভাই সলিড জান্নাতি হুর ভাই, যে লোক ভাই, ভাইটার বাবরি চুল মাশাআল্লাহ, অসাধারণ দাড়ি, সাদা টুপি ভাই, কোট গায়ে দিয়েছে সাদা পাঞ্জাবি। ভাই রে ভাই, পাশেরটা কে রে ভাই?
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
কি করে থাকবো আমি এত সুন্দর জান্নাতে?
কি করে থাকবো ভাই আমি এত সুন্দর জান্নাতে? কেন ভাই কি করে থাকবা বলো বলো?
আমার সব বন্ধু তো যাবে জাহান্নামে।
মানে আমার কাছে কি বই আছে? সেই বইটা আছে? হ্যাঁ, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত 10 জন সাহাবীর নাম কই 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 আমার বইগুলো কই? হ্যাঁ, 10 জন সাহাবী। কি কইলি তুই? কইলি কি? বলে তাদের শরীর, তুই কোন কথা উল্লেখ করলি? তুই চোখের কথা উল্লেখ করছিস, ঠিক আছে, তুই কিরামটা লাগে ভাই, কি কয়? হ্যাঁ
মাইয়া লইয়া নাচানাচি করো, এগুলা মনে হয় হারাম কাজ না। আর হুজুররা সামান্য ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগা, এটা হারাম কাজ হয়ে যায়, এটা নিয়ে ভিডিও বানাও। হুজুররা কিছু করলেই দোষ, আর তোমরা মাইয়া লইয়া নাচানাচি করো, ডলাডলি করো, ওটা কোনো দোষ না। সাপ্রি পোলাপান।
ভাই মাপ চাচ্ছি ভাই, এই যে আমার ভুল হয়ে গেছে, আমি তোমার অনেক ভিডিও করে দিয়ে আমার বিশাল চরম অন্যায় হয়ে গেছে ভাই, আমার বিশাল বিশাল অন্যায় হয়ে গেছে ভাই। আমি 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 ভিডিওটা আসলে বানাতে চাইছিলাম না, আমি যদি জানতাম যে এই সর্বশেষ এই ভিডিওটা আসবে, যে আসলে ভাই ভুল হয়েছে ভাই। ভাই তোর পাও দুইখান আগে ওই যে মোবাইলের মধ্যে দিয়ে তোর দুইখান পা এখন ধরি হচ্ছে।